ফ্যান মোটর পাঁচ ওয়্যার কীভাবে কানেকশন দিবেন এবং কি এই যে দেখেন এখানে কম্প্রেসার আছে একটা, এই কম্প্রেসার আমরা এটা কাটিয়ে নিচ্ছি, আমরা এটা কম্প্রেসার ফাইন্ড আউট করবো রানিং স্টার্টিং এবং কি কমন, এবং কি কম্প্রেসার আমরা কীভাবে কানেকশন দিব করবো। এই যে তিন ক্যাপাসিটারে তিন তিন টার্মিনাল ক্যাপাসিটারে রানিং স্টার্টিং কমন কীভাবে আমরা বাইর করবো, এবং কি আমরা এই যে এই যে আমরা ফ্যান মোটরটা এই যে এখানে পাঁচটা ওয়্যার আছে, তো পাঁচটা ওয়্যার আমরা এই যে এখানে ডায়াগ্রাম আছে, কিন্তু এই ডায়াগ্রাম অনুযায়ী কিন্তু আমরা আজকে দেখবো এবং কি বুঝবো, আমরা কানেকশন দেবো। হ্যাঁ ঠিক আছে, এই যে দেখেন এখানে ডায়াগ্রাম আছে, লেখা আছে সম্পূর্ণ। তো আমি হ্যান্ড গ্লোভস পরে নিয়েছি, আমি কাজ করছি, আমার হাতে অনেক ময়লা, এই জন্য আমি হ্যান্ড গ্লোভস একটা পরে নিয়েছি। আসলে হ্যান্ড গ্লোভস পরে আমার ভিডিও করতে বা করতে একটু আসক্ত না এবং ভালো লাগে না, কিন্তু মজবুরিতে আমার হাতে ময়লা অনেক, এই জন্য আমি হ্যান্ড গ্লোভস নিয়েছি। তো যাই হোক, আমরা আজকে জানবো তো এখানে ফ্যান মোটর ডায়াগ্রাম অনুযায়ী আমরা পাঁচটা ওয়্যার কীভাবে কানেকশন দেবো, কোনটা নিউট্রাল, কোনটা ক্যাপাসিটার ওয়্যার এবং কোনটা হাই, কোনটা মিডিয়াম এবং কোনটা লো, কালার কোড মিলিয়ে আমরা কীভাবে কানেকশন দেবো এটা। তারপরে আমরা ক্যাপাসিটারে আমরা কমনে কোনটা দেবো কানেকশন, তারপরে সে গিয়ে আমরা ইয়ে কোনটা কানেকশন দেবো, এই যে এই স্টার্টিংয়ে কোনটা দেবো এবং রানিংয়ে কোনটা দেবো। কোনো একটা আমার কম্প্রেসার যাবো আর কোনো একটা আমার এটা যাবো। তো সর্বপ্রথম আমরা এটা কম্প্রেসারটা আমরা ফাইন্ড আউট করে নিই। আমরা কম্প্রেসারটা নিয়েছি, এখন আমরা রানিং স্টার্টিং এবং কি কমন এবং কি মার্কিং কিছু কিন্তু আমরা দেখতেছি না। তাই আমরা এখন কী করবো, সর্বপ্রথম আমরা ফাইন্ড আউট করবো। ফাইন্ড আউট করলে আমরা মিটারটা সর্বপ্রথম আমরা ওমসে রেখে নেবো, ওমসে রেখে নেবো। ওমসে রেখার পরে মিটার দিকে খেয়াল করবেন, আমরা কিন্তু এটা ফাইন্ড আউট করবো, খাতা কলমে ফাইন্ড আউট করবো। খাতা কলমে ফাইন্ড আউট করার আগে আমরা এখানে তিনটা টার্মিনাল আমরা এখানে আইকা নিব, সুন্দরভাবে কিন্তু আমরা এখানে আইকা নেবো, ঠিক আছে। আইকা নেবো। তো তিনটা টার্মিনাল আমরা আইকা নিলে এখানে উপরের প্রান্ত হইলো একটা, এই যে নিচের প্রান্ত হইলো একটা, এখানে হইলো একটা। তো আমরা এটা প্রান্তটা আমরা কিন্তু একটা দাগ দিয়ে নিলাম, দাগ দিয়ে নিলাম এভাবে আমরা দেখবো আজকে এই তিনটে কিন্তু এভাবে আছে, ঠিক আছে। আচ্ছা, তো আমরা এখন ফাইন্ড আউট করবো কোনটা রানিং, কোনটা স্টার্টিং এবং কোনটা কমন, আমরা কিন্তু জানি না, ঠিক আছে। ভিডিওটা দেখতে থাকেন ধৈর্য সহকারে। আমি কিন্তু একদম এই ভিডিওটা আজকে যারা দেখেন তারা উইন্ডো এসি ওয়ারিং নিজে নিজে করতে পারবেন, পাঁচটা ওয়্যারের সম্পূর্ণ এবং ক্যাপাসিটারের এইটাতে থাকে ক্যাপাসিটার, তারপর কম্প্রেসার, ফ্যান, ও সিলেক্টর সুইচ একটা, একটা থার্মোস্টার অতিরিক্ত থাকে। তো সিলেক্টর সুইচও কিন্তু আমার এখানে এই সিলেক্টর সুইচও কিন্তু আমি রাখছি, আসমু ইনশাল্লাহ, পাশে থাকেন, হ্যাঁ দেখতে থাকেন ভিডিওটা। তো মিটারটা দিকে খেয়াল করবেন, আমরা দেখেন এই যে কন্টিনিউটি কিন্তু দেখায়, এখানে কিন্তু একটা রিডিং দেখাইব। তো রিডিংটা আপনি দেখানোর জন্য চেষ্টা করবো। আমি ভিডিওটা করতেছি রাত্রে, আর একটু ফ্রি নেই, খুবই বিজি, এই জন্য করতেছি ভিডিওটা। তো দেখেন আমি প্রথমে উপরটাতে আমি একটা টার্মিনাল দিলাম, নিচের আপনার একটা টার্মিনাল দিলাম। এখানে কত পাইতেছে আমার ওয়্যারের জন্য মনে দেখতে পাইতেছেন না, এই যে আমি এটা পাইতেছে আমার ওয়ান, অনলি ওয়ান রিডিং আইতেছে, এই যে অনলি ওয়ান রিডিং আইতেছে, ঠিক আছে, ওয়ান রিডিং আইতেছে, ওয়ান রিডিং আইতেছে। তো আমরা ওয়ান লেখা নিব, এইটার এটা হলো ওয়ান রিডিং লেখা নিব আমরা। আর এইটার এটার আমরা পাইতেছি এই যে রিডিং পাইতেছি আমরা ওয়ান, ঠিক আছে। আমরা এটা পাইতেছি ওয়ান, অনলি ওয়ান পাইতেছি আমরা। লিখতে একটু সুবিধা হয় না ভালোভাবে। আচ্ছা, এটা আমরা এখানে ওয়ান পাইতেছি, আমরা এইভাবে লিখে নিলাম আর কি। এটা আমরা একটা দাগ নিয়ে দিলাম, এটা আমরা ওয়ান পাইতেছি, ঠিক আছে, ওয়ান। তো আমরা এইটা আর হইল গিয়া এখন এই উপর প্রান্ত আর হইলো আমরা বাম পাশে কত পাইতেছি, two point four, two point four. তো আমরা এটা থেকে উপরে পাইতেছি টু পয়েন্ট ফোর। তো আমরা উপর থেকে এটা পাইতেছি আমরা টু পয়েন্ট ফোর, খেয়াল করে দেখবেন এই যে আমরা পাইতেছি এটা হইলো আমরা পাইতেছিল two point two point four. আচ্ছা, তারপরে আমরা নিচেরটাতে নিচেরটাতে আমরা ধরে দেখবো এই নিচের নিচের দুটোটা আমরা কত পাইতেছি, এটা আমরা পাইতেছি three point two three three point two, হ্যাঁ থ্রি পয়েন্ট টু। তো আমরা এটা পাইতেছি থ্রি পয়েন্ট টু, এই যে আমরা এটা পাইতেছিল three point two, three point two. তো তাইলে আমরা দেখেন আমরা এই যে এই প্রান্ত থেকে এই প্রান্ত পাইলাম কত ওয়ান, এটা থেকে এটা পাইলাম কত টু পয়েন্ট ফোর। তো তাইলে আবার এটা থেকে এটা পাইলাম কত থ্রি পয়েন্ট টু। তো তাইলে আমরা আর যেইটা মানি এই যে যেই দুইটা টার্মিনাল থেকে কম আসবো যেটা ভ্যালু এটা হলো আমার কমন। তো তাইলে দেখেন আমরা ভ্যালু কোনটা থেকে কমে যাচ্ছে, আমরা এটা পাইছি টু পয়েন্ট, এটা থেকে এটা পাইছি ওয়ান, আর এটা থেকে এটা পাইছি টু পয়েন্ট ফোর, আর এটা থেকে এটা পাইতেছি আমরা থ্রি পয়েন্ট টু। তো এইটা দুটোটা কিন্তু রিডিং বেশি, এটা রিডিংটা কম নাকি? তো এটা হইলো আমার হলো কমন, এটা হইলো আমার কমন। মানে এই এই তিনটা টার্মিনাল থেকে আপনার দুই টার্মিনাল থেকে যেটা ভ্যালু কম আসবো, রিডিং কম আসবো, এটা হলো আপনার কমন। তো আমরা এটা হলো কমন। তারপর কমন থেকে এই দুইটা আমরা ভ্যালু বেশি আসতেছে, এটার পরে আবার আমরা দেখব এই কমন থেকে কোনটা বেশি আসতেছে ভ্যালু, কোনটা কম আসতেছে। এই দুটোটা ভ্যালু থেকে আমরা এটা কম আসতেছে আমরা জেনে গেলাম কমন। আবার এই দুটোটা এইটা থেকে আমরা এটা কত আসতেছে, এটা থেকে এটা কত আসতেছে, তো এটার থেকে যেটা কম আসে এটা হইল আপনার রানিং, আর যেটা থেকে এটা থেকে বেশি আসে এটা হলো স্টার্টিং। তাহলে আমার এটা থেকে এটা থেকে এটা আসছে হলো আমার ওয়ান, এ ওয়ান, তাহলে এটা হইলো আমার, এইটা হইলো আমার রানিং। আর এটার থেকে এটা আসছে আমার কত টু পয়েন্ট, আরে টু পয়েন্ট ফোর, হ্যাঁ টু পয়েন্ট ফোর। তো এটা হলো আমার স্টার্টিং। তো আমরা পাই গেলাম স্টার্টিং, এটা হলো রানিং, এটা হলো আরে এটা হলো কমন, এটা হলো রানিং, এটা হলো স্টার্টিং। সেম আমরা কিন্তু পাই গেছি, এই যে কমন উপরে, এটার ডান পাশেটা রানিং, এটা হলো স্টার্টিং। তো আমরা এখন আমরা কিন্তু ফাইন্ড আউট করে নিলাম। ফাইন্ড আউট নেওয়ার পরে আমরা এখন চলে যাবো, এখন আমরা এটা ওয়ারিংটা করবো। এটা আমরা কানেকশন দেওয়ার পরে কিন্তু আমরা এটা আসবো। আচ্ছা, এটার পরে আমরা এটা আমরা ফ্যান ডায়াগ্রামটা আমরা দেখে নিই। তো ফ্যান ডায়াগ্রামটা দেখেন, আমরা ফ্যানটের ফ্যানের ডায়াগ্রামটা যেভাবে আছে, ফ্যানের ডায়াগ্রামটা এখানে আমরা টোটাল পাঁচটা ওয়্যার থাকার কথা, যেটাতে পাঁচটা ওয়্যার থাকবো ওটা তিন টার্মিনাল ক্যাপাসিটার থাকবো, ক্যাপাসিটার ওয়্যার একটা এখানে আসবো, আর যেটা আলাদাভাবে ক্যাপাসিটার আছে ওটাতে আপনার দুইটা ওয়্যার থাকবো। তাহলে দুইটা ওয়্যার থাকলে এই যে ক্যাপাসিটারের দুইটা ওয়্যার দেখেন, এখানে কিন্তু একটা ক্যাপাসিটার আছে লাগানো, এই যে এই যে এখানে কিন্তু একটা ক্যাপাসিটার কিন্তু এখানে লাগানো আছে, ঠিক আছে। তো এই জন্য আমরা ডায়াগ্রামটা দেখি আগে কানেকশনটা কীভাবে দেবো, আগে ডায়াগ্রাম দিয়ে আমরা বুঝবো।
এখানে দেখেন মূলত এই যে এখানে দেখেন, দেখতে পাইছেন কিনা ভালোভাবে জানি না, ফ্ল্যাশের জন্য আমি রাত্রে কিন্তু ভিডিও করি। এখানে দেখেন কিছু সিম্বল দিছে, এই যে দেখেন, দেখে এখানে দেখেন, এখানে দেখা আছে আর ডি, হ্যাঁ রেড, ওয়াই, তারপর C W, yellow, B L blue, B K black, আর নিচে আছে হলো হোয়াইট। হ্যাঁ, আর এখানে একটা সিম্বল দিছে দেখেন, এখানে এটা দিয়ে ক্যাপাসিটার সিম্বল, এই যে এটা, এই যে এই পাশের থেকে আর হলো এই পাশের থেকে যেটা আইছে এটা হলো আপনার ক্যাপাসিটার সিম্বল, ঠিক আছে। ক্যাপাসিটার হলো রেড আর হলো উ আর লেখা আছে অরেঞ্জ। হ্যাঁ, আমরা এবার কালার কোডটি দেখবো, ঠিক আছে। কালার কোডটি দেখবো, কালার কোডটি দেখবো আমরা। দেখেন খেয়াল করবেন আমরা কি পাইছি, এই যে রেড আর অরেঞ্জ আমরা কিন্তু ক্যাপাসিটার ওয়্যার পাইছি। তো দেখেন এটা ক্যাপাসিটার কিন্তু লাগানো আছে, রেড আর অরেঞ্জ, এই দেখেন রেড আর অরেঞ্জ কিন্তু আমার ক্যাপাসিটারে, ঠিক আছে। আমরা এটা বাদ দিয়ে দিলাম। তারপরে আমরা চারটা ওয়্যার পাইতেছি, এই চারটা ওয়্যার কিন্তু এক কানেক্টর আছে, দেখেন একটা কানেক্টরে চারটা ওয়্যারটা পাইতেছি। এই যে আমরা পাইতেছি হলো ব্ল্যাক, ব্লু, ইয়েলো আর হলো হোয়াইট। তো আমরা এখানে ক্যাপাসিটার কিন্তু অরেঞ্জ আর রেড আর অরেঞ্জ কিন্তু আমরা আলাদা করে দিচ্ছি এটার মার্কিং অনুযায়ী, হ্যাঁ মার্কিং অনুযায়ী। এখন আমরা দেখেন এরপরে কী পাইতেছি আমরা, ইয়েলো, আমরা হলো ব্লু, তারপর হচ্ছে ব্ল্যাক, তারপর হলো হোয়াইট। হোয়াইটটা কিন্তু এই দেখেন তিনটা কিন্তু তিনটা কিন্তু একইভাবেই আছে, ঠিক আছে, এক স্থানে আছে, একইভাবে আছে। আর এটা কিন্তু আলাদা, যেটা আলাদা আছে এটা হলো আমরা হোয়াইট, এটা হলো আমরা ডাব্লিউ এইচ হোয়াইট, এটা হলো আমরা নিউট্রাল। আর এখানে যেটা আছে এটা হলো বিকে ব্ল্যাক, ব্ল্যাক যেটা হলো হাই, আর যেটা বিএল ব্লু এটা হলো আমাদের মিডিয়াম, আর যেটা আছে হলো আমাদের এ ওয়াই ডাব্লিউ এলও এটা হলো আমাদের ল। তো আমরা এখানে কালার কোডটা আমরা দেখবো। এখন আমরা ডায়াগ্রামটা বুঝলাম। এখন আমরা দেখেন এই ব্ল্যাকটা, এই যে প্রথম আমরা নিউট্রালটা আলাদা করবো, এই যে আমরা নিউট্রাল হলো হোয়াইট, এটা আলাদা করে নিলাম। তারপর সেই যে ব্ল্যাক এটা হলো আমরা হাই, তারপরে সে এটা হলো আমরা এই যে ব্লুটা হলো আমরা মিডিয়াম, আর এটা হলো আমরা ল, এই যে হয়ে গেছে। আর যখন পাঁচশো এর দেখেন এখানে কিন্তু একটা আর এখানে কিন্তু দুইটা। এখানে যখন ক্যাপাসিটার ওয়্যার আমরা এখান থেকে যাবো তখন কিন্তু এটা দুইটা ওয়্যার থাকবো না, একটা ওয়্যার থাকবো। এই একটা ওয়্যার ক্যাপাসিটারের ফ্যানের থেকে চলে যাবো। আচ্ছা, আমরা এটা ফাইন্ড আউট করে নিলাম আর আমরা এইটা ডায়াগ্রামটা দেখলাম, ঠিক আছে। এখন ওয়ারিংটা কীভাবে হইব, ওয়ারিংটা হইতে গেলে প্রথমত সর্বপ্রথম দেখেন যদি সিঙ্গেল ফেজ আমার এই যে এটা হয়ে থাকে, এটা আমরা আড়াই টনের কম্প্রেসার, এটা সিঙ্গেল ফেজে চালাতে পারবেন, থ্রি ফেজে চালাতে পারবেন, ঠিক আছে। কম্প্রেসারটা কিন্তু অনেক বড়, এই জন্য ডিসপ্লেতে আসতেছে না। আচ্ছা, যখন আমরা ফাইন্ড আউট করে নিলাম, আমার ভিডিও আছে যে সিঙ্গেল ফেজ আপনার সিঙ্গেল ফেজ দিয়ে আপনারা কীভাবে থ্রি ফেজ কম্প্রেসার রান করতে পারেন, L one, L two, L three, T one, T two, T three এবং কি রানিং স্টার্টিং কমন কীভাবে ফাইন্ড আউট করবেন, আর থ্রি ফেজে কীভাবে সিঙ্গেল ফেজে রূপান্তরিত করে কীভাবে রানিং করবেন পারমানেন্টলি না, মানে টেম্পোরারি না পারমানেন্টলি, এটাও পারমানেন্টলি আপনি সিঙ্গেল ফেজে চালাতে পারবেন, থ্রি ফেজে চালাতে পারবেন। আচ্ছা, যাই হোক, তো আমরা ওয়ারিং ক্ষেত্রে যদি সর্বপ্রথম আসি তাহলে আমরা ধরেন এটা সিঙ্গেল ফেজ, সিঙ্গেল ফেজে আমরা একটা নিউট্রাল একটা ফেজ আসবো। আচ্ছা, আর্থিং তো আমরা গ্রাউন্ড জানি, তো একটা নিউট্রাল এবং একটা ফেজ আসবো। তো এনটিপিসি খুললে দেখবেন কিছু এরকম ধরনের টার্মিনাল ইউজ করে, কারণ ওই কানেক্টরের মতো আর কি, কানেক্টরের মতো ইউজ করে, এরকম কিছু টার্মিনাল ইউজ করে। এই দেখবেন কোনোটাতে ইউজ করে কোনোটাতে ইউজ করে না, এই এরকম কিছু টার্মিনাল ইউজ করবো। দেখাই আপনার, এই যে এরকম কিছু টার্মিনাল ইউজ করবো, দেখবেন কোনোটাতে একটা ইউজ করে কোনোটাতে দুইটা ইউজ করে। তো এটাতে যেমন কানেক্টর আমি দেখাইছি দুইটা কানেক্টর, এখানে যদি আপনি নিউট্রাল কমন করা লাগে তাহলে এটাতে কমন করবেন, আর ফেজ কমন করলে এটাতে করবেন। এটা আর এটা কিন্তু আলাদা, এটা কিন্তু পিভিসি প্লাস্টিকের তৈরি, এটাতে নিউট্রাল দেন, এটাতে ফেজ দেন, কোনো সমস্যা নেই। আপনি যেটাতে দেন এই চার চারটে টার্মিনাল আপনি এখানে কমন করতে পারবেন, একটা কমন দিয়ে তিনটা আউট করতে পারবেন, নিউট্রাল দেন আর ফেজ দেন, এবং কি এটা তো নিউট্রাল এবং কি ফেজ দেন। যারা নতুন অবস্থায় আছেন তারা কিন্তু কনফিউজ হইবেন না যে কি না কি হয়ে গেছে, এটা কি কেন ইউজ করছে। এটাতে কিছু না, এটা শুধু একটা কানেক্টর, জাস্ট একটা নিয়ে একটা কমন করবেন, একটা তিনটা আউট করতে পারবেন। এটাতে একটা কমন করলে তিনটা আউট করতে পারবেন, কোনো কোনো সময় প্রয়োজন কমন করার জন্য। আচ্ছা, এটা টার্মিনাল আপনার জানিয়ে গেলেন, আমি এখানে ডাইরেক্ট বুঝাই আপনাদেরকে। এখন সর্বপ্রথম আমরা এখন ফাইন্ড আউট করে দিলাম। ফাইন্ড আউট করার পরে আমরা কিন্তু একটা ওয়্যার প্রয়োজন, রানিং স্টার্টিং কমানোর জন্য আমরা জয়েন দেওয়ার জন্য একটা ওয়্যার প্রয়োজন। আমি ওয়্যারটা একটু অ্যারেঞ্জ করে নিই, ওয়্যারটা কোথায় আছে আমি দেখে নিই, সেটা একটা প্রয়োজন আমার। তো দেখেন আমি একটা ওয়্যার নিয়ে নিছি, এখানে সংগ্রহ করে একটা ওয়্যার নিয়ে নিছি। যে দেখেন আমার ওয়্যারের কালার করলো রেড এবং কি ব্লু এবং কি ব্ল্যাক। তো আমরা এখান থেকে সর্বপ্রথম আমি সংক্ষেপে দেখাই, লম্বা করে দেখাই না, লম্বা করে দেখালে বুঝতে পারবেন না আপনারা হয়তো। তো সর্বপ্রথম আমরা একটা নিউট্রাল এবং কি ফেজ, এটা আমরা হলো ফেজ, যেমন ধরুন এটা আমরা ফেজ হয়, ঠিক আছে, এটা হলো ফেজ, এটা হলো নিউট্রাল। তো ফেজ এবং কি নিউট্রালটা কী হইব, আমরা একটা ফেজ, এই যে সিলেক্টর সুইচটা, আমরা সিলেক্টর সুইচটা নিয়ে কথা বলে নিই একটু। এই সিলেক্টর সুইচে কয়টা টার্মিনাল আছে দেখেন, এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা টার্মিনাল আছে, আর একটা দেখেন আলাদা। হ্যাঁ, তো পাঁচটা টার্মিনালের মধ্যে আমরা এই যে ফ্যানের যে হাই মিডিয়াম লো তিনটা টার্মিনাল কিন্তু এখানে বুকিং হয়ে গেল। আর এখানে একটা টার্মিনাল থেকে আপনার যে ওই যে আপনার এয়ার সার্কুলেশন করার জন্য যে আপনার হাওয়াটা যে ডাইরেকশনের জন্য একটা ঘুরে মুভমেন্ট করে, ওটার জন্য একটা দেয়, ঠিক আছে, এটার জন্য একটা দেয়। আবার যে একটা সুইচের জন্য এ আপনার এই ছোটো ইন্ডিকেটারের জন্য এখান থেকে চলে যায়। তো আমরা পেয়ে গেলাম। আর এটা হলো আমরা মেইন, হুম, এইটা আমরা মেইন আসবো, মেইন আমরা ফেজ এখানে কমন হইব। মেইন ফেজটা আপনি প্রয়োজনে এই যে কানেক্টরটা আছে, এই কানেক্টরের উপর যদি বেশি আপনার ইউজ হয়, বেশি আপনার জয়েন হয়, তাহলে আপনি এরকম কানেক্টর ইউজ করবেন। আর না হয় ডাইরেক্ট এই ফেজটা আপনার এখানে চলে আসবো, খেয়াল করবেন, ডাইরেক্ট ফেজটা এখানে চলে আসবো। এখান থেকে আপনার কি হইব, একটা হাই একটা মিডিয়াম একটা ল আপনার ফ্যানে চলে যাব। আর কটা দুইটা, দুইটা থেকে একটা চলে যাব থার্মোস্টাটে। আপনার থার্মোস্টাটে এরকম একটা থার্মোস্টাট, এই যে আপনারা তো জানেন উইন্ডো এসি যে থার্মোস্টাট থাকে, যেমন ধরুন এটা একটা থার্মোস্টাট, এটাও কিন্তু এক ধরনের থার্মোস্টাট, এই যে এটা কিন্তু থার্মোস্টাট, এই যে। তো থার্মোস্টাট আমরা দুইটা টার্মিনাল পাবো, এটা চারটা দেখেন, এটা ভিন্ন, দুইটা তার টার্মিনাল পাবো। এখান থেকে আমরা এই যে এখান থেকে একটা টার্মিনাল থেকে চলে যাবো থার্মোস্টাটে, থার্মোস্টাট থেকে হইয়া আমরা এখানে কমন চলে আসবো। আমরা এখন কানেকশনটা দিব, ঠিক আছে, যেমন ধরেন থার্মোস্টাট এটা আর কি। তো এখান থেকে তিনটা হলো হাই মিডিয়াম ল, একটা হলো আমার ওই যে মুভমেন্ট করার জন্য ইন্ডিকেটার চলে যাবো, আর একটা হলো থার্মোস্টাটে চলে যাবো। থার্মোস্টাট থেকে হইয়া আবার কম্প্রেসার চলে আসবো। তার মানে এই থার্মোস্টাটটা আপনার যখন এই টেম্পারেচার আপনি যতটুকু রাখবেন, এটা প্লাস ত্রিশ পর্যন্ত, হ্যাঁ, তা এই একটা শব্দ হইবেন, দেখবেন টিক করে আসবো, তাহলে বুঝবেন যে কম্প্রেসার আর আপনার থার্মোস্ট্যাট ভালো, ঠিক আছে। এখান থেকে এটা একটা গ্যাং সুইচের মতন, এটা হলো আপনার সেন্সর, এটা হলো সেন্সর, এটা হলো আপনার যতটুকু টেম্পারেচার রাখেন ওইটা আপনার ফিলিংস করবো, এটা ক্যাচ করবো, এটা সিগন্যাল দিব এখানে। আর এখানে থার্মাল, এটা হলো এটা সূর্য হইব আবার ব্যান্ড হইব, সূর্য হইব আবার ব্যান্ড হইব, এরকম কিন্তু থার্মাল থার্মোস্ট্যাট কিন্তু কাজ করে। থার্মাল ওভারলোড এবং কি থার্মোস্ট্যাট কিন্তু এইভাবে কিন্তু কাজ করে। তো এটা কানেক্ট এবং কি ডিসকানেক্ট করবো। তো এখান থেকে একটা লাইন, এখান থেকে আমরা থার্মোস্ট্যাট থেকে আমরা এখন কমনে চলে আসবো। তো আমরা থার্মোস্ট্যাট এখানে এটা যদি চারটে টার্মিনাল আমরা ডাইরেক্ট কানেকশনটা দিয়ে দিই, ঠিক আছে, বোঝানোর জন্য আর কি। তো আমরা সর্বপ্রথম আমরা কমনটা দিয়ে দিব, হ্যাঁ কমনটা দিয়ে দিব। কমনটা দিতে গেলে আমরা সর্বপ্রথম এই লাগজি একটু ছোটো, আমি একটু চেষ্টা করবো একটু মোটা করে আপনাদেরকে দেখানোর জন্য। তো আসলে আমার ভিডিওগুলো কিন্তু অনেক বড় হয়ে যায়, চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য ইনশাল্লাহ। আচ্ছা, আমরা যেহেতু এটা লাল রেডটা রেড কালার আমরা আমরা এখানে এই কমনে দিয়ে দিব, ঠিক আছে, খেয়াল করবেন। আমরা এখানে চেষ্টা করবো লাগটা ই করার জন্য, কারণ একটু ছোটো এটা লাগটা। আচ্ছা, আমরা এটা কমনে দিয়ে দিলাম। তো এইটা কমনে দিয়ে দিলে কম্প্রেসার কমনে দিয়ে দিলাম। এই কম্প্রেসারের আমরা এটা কোন থেকে নিব, এই যেমন ধরুন আমরা থার্মোস্ট্যাটের, এটা হলো থার্মোস্ট্যাট হয়ে যাবে কিন্তু ওয়ারটা আমি কিন্তু ডাইরেক্ট দিতেছি, হ্যাঁ এটা আমরা এটা চলে যাবো থার্মোস্ট্যাটে, থার্মোস্ট্যাট হয়ে আমরা কম্প্রেসারটা কমনে যাবো। তো থার্মোস্ট্যাট অনুযায়ী কিন্তু দেখবেন কম্প্রেসারে কানেক্ট করবো, ডিসকানেক্ট করবো, কানেক্ট করবো, ডিসকানেক্ট করবো, ঠিক আছে। আর ফ্যানটা কিন্তু কন্টিনিউ চলতে থাকে। আচ্ছা, এটা আমরা মেইন ফেজ। তো এখন আমরা কিন্তু কম্প্রেসার কিন্তু ফেজ একটা দিয়ে দিলাম। তো এখন আমরা নিউট্রাল। তো নিউট্রাল আমরা কী করবো, এই যে নিউট্রালটা আমি বইলে নেই, আপনারা প্রয়োজন হলে কিন্তু এই যে টার্মিনাল ইউজ করবেন, আর না হয় যেমন ধরেন এই যে আমার প্রয়োজন না, এখন এই যে নিউ এই যে ব্লু কালার আমার ওয়্যারটা, এই যে ব্লু কালার ওয়্যারটা আমি এই যে ক্যাপাসিটার নিয়ে এখন বলতে হইব, ক্যাপাসিটার কীভাবে দিবেন, ক্যাপাসিটারে তিনটা টার্মিনাল পাইবেন। তিনটা টার্মিনাল পাইলে একটাতে লেখা থাকবো সি, একটাতে এইচ, একটাতে হলো হিরান, এইচ, এইচ বা এফ। কমন হলো কমন, নিউট্রাল কমন করবেন। আর নিউট্রাল কমন থেকে আপনার এই যে এখানের কম্প্রেসার এবং কি আপনার ফ্যানের দোনোটা রানিং চলে যাব, নিউট্রাল কমন থেকে রানিং এবং কি কম্প্রেসার রানিং চলে যাব। তার থাকতে হচ্ছে কি দুইটা টার্মিনাল, একটা হলো এইচ, একটা হলো এফ। এইচ চলে যাবো হিরান মানে কম্প্রেসারের স্টার্টিংয়ে, আর এফ চলে যাবে হলো আমরা এই ফ্যানের ক্যাপাসিটার স্টার্টিংয়ে। তো আমরা নিউট্রালটা আমরা সর্বপ্রথম এই যে কমনে আমরা এই যে কমন টার্মিনালে আমরা ই করবো, এই যে কানেক্ট করে দিলাম। তো এই কমন টার্মিনাল থেকে এখানে একটা কমন টার্মিনাল থেকে আপনার এই যে নিউট্রাল, এই যে নিউট্রাল যে আমরা রানিংয়ে যাবো, রানিং হলো আমরা ডাইন পাশেরটা। তো এই এই নিউট্রালটা আমরা এখানে এটার সাথে কমন করবো, কমন করবো। আর এটার সাথে আবার এই যে ফ্যানের যে আমরা স্টার্ট, এই যে আমরা ফ্যানের যে আমরা রানিং ওয়্যারটা, হ্যাঁ ফ্যান ফ্যানের যে রানিং ওয়্যারটা, এই ফ্যানের রানিং ওয়্যারটা আমরা এখানে কমন হইব, যেটা হলো আমরা নিউট্রাল, যে কোনটা, এটা হলো আমরা ফ্যানের হলো এই যে হোয়াইটটা, হুম হোয়াইটটা আমরা এখানে কমন হইব। এটা কানেক্টর আছে, এই যে এখানে কানেক্টর আছে, এই যে কানেক্টরটা কিন্তু প্রেস করলে এখানে কী হবে, এই যে একটা যে হোয়াইটটা, এই যে এখানে ওয়্যারগুলো কাট হয়ে গেছে, অন্য কাজে ব্যবহার হয়ে গেছে, এই জন্য। তো এখানে কিন্তু হোয়াইট কালারটা এখানে চলে আসবো, ঠিক আছে, হোয়াইট কালারটা আমার এখানে চলে আসবো।
তারপরে আমরা আর কি পাইতেছি, তারপরে আমরা আর পাইতেছি লো। এখানে আমরা যে সেম এখানে আমরা কমনটা দিছি, এই কমনটা কিন্তু আমরা চলে যাব এই যে ব্লু কালার আমরা এখানে এই যে রানিংয়ে যেটা কমন দিবেন এটা কিন্তু রানিং ওয়্যার, ঠিক আছে, খেয়াল রাখবেন, বিভ্রান্ত হইবেন না। আমার ভিডিওটা যদি আস্তে আস্তে বলি এবং কি একদম ডাইরেক্টলি দেখায় আপনাদেরকে, যে যেমন ধরেন আপনি কাজ করতেছেন বা আমি কাজ করতেছি, ঠিক এভাবে কিন্তু আপনাদের সামনে উপস্থাপনা করি একদম নর্মাল, একদম সাধারণভাবে আমি কাজ করি যেভাবে সাধারণভাবে আমি কিন্তু আপনাদের সামনে কিন্তু উপস্থাপনা করি সাধারণভাবে। তো সেম কিন্তু আপনি দেখেন এটা কিন্তু লাগতেছে না, আচ্ছা যাই হোক আমি চেষ্টা করি একটু লাগানোর জন্য। আচ্ছা এই যে এখানে লাগা দিলাম, এই যে আমার রানিংটা কিন্তু কমন করে দিছি, বাস হয়ে গেলো। এখন বাকি কি আছে আমার স্টার্টিং। এই স্টার্টিংটা আমার এই যে ব্ল্যাক কালারটা আমি এই যে কম্প্রেসার যে হিরান লেখা আছে, কম্প্রেসার হিরানে আমি এখানে এটা কানেক্ট করে দিব হিরানে। আর অপর প্রান্তে আমার আমার হ্যান্ড গ্লোভস লেগে গেছে, এই জন্য হ্যান্ড গ্লোভস দিয়ে কাজ করতে আমি অশান্তিবোধ ই করি। এই দেখেন, তো আমরা এখানে কমনটা নিয়ে আমরা এখানে এই যে আর এই স্টার্টিংটা নিয়ে আমরা এখানে এই যে আমরা কম্প্রেসারে স্টার্টিংয়ে দিয়ে দিব, এই কম্প্রেসারে স্টার্টিংয়ে দিয়ে দিব। এই লাক্সটা খুবই খারাপ, এই জন্য আমি আচ্ছা ট্রাই করি, নাহলে না লাগলে একটু খারাপও লাগে, দেখি একটু চেষ্টা করি। আসলে আমি কিছু প্রস্তুতি নিয়ে করি না, আমি নর্মালভাবে সাধারণভাবে কাজ করি, কাজের ফাঁকে যতটুকু যখন পাই তখন চেষ্টা করি একটা ভিডিও করার পরে আপনাদের সামনে উপস্থাপনা করার জন্য আর কি। এটি আর জাস্ট আর অন্য কিছু না। ইনশাল্লাহ আপনারা সাপোর্ট করতেছেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা যাই হোক, এখানে আমি লাগাইতে পারতেছি না, এটা আমরা জানিয়ে গেলাম, এটা আমরা স্টার্টিংয়ে দিয়ে দিলাম, ঠিক আছে, এটা আমরা স্টার্টিংয়ে দিয়ে দিলাম। হুম, খেয়াল রাখবেন, এটা আমরা রানিং স্টার্টিং কমন দিয়ে দিলাম। এখন আমরা বাকি আছে কি ফ্যানটা, ফ্যানটা কিন্তু আমরা হোয়াইট কালারটা কিন্তু আমরা নিউট্রালে কমন দিয়ে দিলাম, ঠিক আছে, নিউট্রাল কমন দিয়ে দিলাম। এখন ফ্যানের যে আমরা এই যে ক্যাপাসিটার, এই ক্যাপাসিটার ফ্যানের যে এই যে এই যে ক্যাপাসিটার ওয়্যারটা এখানে কিন্তু একটা থাকবো, এখানে দুইটা আছে, একটা থাকবো, একটা ওয়্যার কিন্তু আমার এই ফ্যানের এখান থেকে আমার ফ্যানে চলে যাব। আর এই যে আমার তিনে তিনটা থাকবো, এই যে আমার হাই মিডিয়াম লো, হোয়াইটটা তো আমরা দিয়ে দিলাম নাকি, হাই মিডিয়াম এবং কি লো। এই সিলেক্টর সুইচে আমার এই যে সিলেক্টর সুইচে আমার এখানে এখান থেকে হাই মিডিয়াম ল এই তিনটা ওয়্যারে চলে যাবো। তখন আমি যেখানে সিলেক্ট করি এই সিলেক্টর সুইচটা আমি যেখানে সিলেক্ট করি, হাই হলে হাই, মিডিয়াম হলে মিডিয়াম, ল হলে ল, বাস এভাবে কিন্তু আপনার ফ্যানটা এটা কিন্তু চলবো। তো দেখেন কতটুকু ভিডিওটা করছি, তো বিস্তারিত আলোচনা করলে আরও কিন্তু করা যায়। তো অবশ্যই যতটুকু করছি ততটুকু অবশ্যই মনে হয় আপনারা বুঝছেন।
আর যদি এর মধ্যে যদি কোনো কনফিউজ থাকে, যদি বলেন যে একটা ডায়াগ্রাম করে দেওয়ার জন্য, তাও আমি পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন তাহলে অবশ্যই আমি আশা করি ফ্যান এবং কি ক্যাপাসিটার রানিং স্টার্টিং কমন এবং কীভাবে ফাইন্ড আউট করবেন এগুলো কিন্তু অবশ্যই জানছেন এবং কি বুঝছেন। তার মধ্যে কনফিউজ থাকলে অবশ্যই কমেন্ট করবেন ইনশাল্লাহ। তো এখানে শেষ করতে চাই, দোয়া করি সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।